অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না। তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন। এই ভিডিওতে আমি 1 থেকে 25টা গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। 1 নাম্বার, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়েও গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। 10 থেকে 15 মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। 2, কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপরও তাকে সময় মতো ফেরত দিন। তাকে এমনভাবে তা পুষিয়ে দিবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করুন। 3, এখনও বিয়ে করনি কেন কিংবা তুমি নতুন বাড়ি কিনছ না কেন, কাউকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা থেকে বিরত থাকুন। 4, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। 5, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না। তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। 6, কারো সঙ্গে আপনি মজা করতেছেন, কিন্তু সে যদি সেটা উপভোগ না করে, তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। 7, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোনে আপনার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। 8, কারোর সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপাটিপি করবেন না। 9, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। 10, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না। নিজের খেয়ে বনের মহিষ তাড়াতে যাবেন না। 11, সবাইকে সম্মান দিতে শিখুন, হোক সে রিকশাওয়ালা কিংবা আপনার অফিসের বস। 12, কারো বেতন, চাকরি, ব্যবসা এসব নিয়ে সরাসরি প্রশ্ন করবেন না। 13, কেউ মোবাইলে পাসওয়ার্ড দেওয়ার সময় ভদ্রতার সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে ফেলুন। 14, কেউ ন্যূনতম সাহায্য করলে তাকে ধন্যবাদ দিতে শিখুন। নাম্বার 15, কারো কাছ থেকে কোনো কিছু উপকৃত হলে তার যথাযথ সময় মূল্যায়ন করুন। নাম্বার 16, বন্ধুত্বের উপর সবসময় বড় আবদারের আশা করা থেকে বিরত থাকবেন। নাম্বার 17, সবসময় কোনো কিছু ফ্রিতে পাওয়ার আশা করবেন না। নাম্বার 18, কারো দোষ জানা থাকলে গোপন রাখার চেষ্টা করুন। নাম্বার 19, কারো কোনো কিছু নিয়ে হিংসা করবেন না, নিজে চেষ্টা করুন, হয়তো আপনিও পারবেন। নাম্বার 20, ছোট বড় সবার সাথে সুন্দর আচরণ করুন। আপনার সাথে কারো মতের মিল না থাকলে তর্ক না করে তার সঙ্গ এড়িয়ে চলুন। নাম্বার 21, বন্ধুত্বের সঙ্গে ঝগড়া বিষাদ হলে তার দোষ রটনা করবেন না। নাম্বার 22, কাউকে খোঁটা দিবেন না। নাম্বার 23, কোনো বিষয়ে কম জানা থাকলে তা নিয়ে অন্যের সাথে তর্ক করবেন না। নাম্বার 24, ছোট বড় কাউকে লজ্জা দিয়ে কথা বলবেন না। বিধর্মীদের সাথে তুচ্ছ করে কথা বলবেন না। নাম্বার 25, যে আপনার উপদেশ মানে না তাকে উপদেশ দিতে যাবেন না, অর্থাৎ উলুবনে মুক্তা ছড়াবেন না।